নমস্কার, আমি রীতা বলছি। আপনারা শুনছেন মাসিক রাশিফল বেঙ্গলি। শুরুতে সুপ্রভাত ও ঈশ্বরের আশীর্বাদ কামনা করি, যাতে আমাদের মাসটি শুভ ও সফল হয়। শুনে নিন আপনার রাশির পূর্ণাঙ্গ বিশ্লেষণ। চলুন শুরু করি।
বৃষ রাশি,
বৃষ রাশির মাসিক রাশিফল ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জীবনের প্রতিটি ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচনের মাস। এই মাস আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচনের বার্তা বহন করছে। নিজেকে প্রস্তুত রাখুন এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখুন। কিভাবে প্রস্তুতি নেবেন মাসটিতে? খুবই সংক্ষেপে কেবলমাত্র গুরুত্বপূর্ণ বক্তব্যগুলিকে তুলে ধরে এখানে মাসটিকে দুটি ভাগে ভাগ করে পূর্বাভাস দেয়া হল। মাসের প্রথমার্ধ, শারীরিক সুস্থতা। স্বাস্থ্য নিয়ে এই মাসের প্রথম দিকে কিছুটা সতর্ক থাকতে হবে। স্ত্রী বা স্বামীর স্বাস্থ্যের সমস্যা দেখা দিতে পারে। সিজনাল অসুখ, বিশেষত ঠান্ডা ও গলা ব্যথা এড়াতে গরম পানীয় পান করুন। অর্থনৈতিক অবস্থা, প্রথমার্ধে আয়ের নতুন উৎস দেখা দেবে। বিনিয়োগের সুযোগ আসলেও ভালোভাবে বিচার বিবেচনা করুন। পারিবারিক সম্পর্ক, পরিবারের মধ্যে মধুর সম্পর্ক বজায় থাকবে, তবে অতিরিক্ত আবেগ প্রবণতা এড়িয়ে চলুন। সন্তানদের উন্নতির সম্ভাবনা প্রবল। প্রেমওসম্পর্ক, যারা নতুন সম্পর্কে আছেন তাদের জন্য সময়টি রোমান্টিক হতে পারে। অবিবাহিতদের বিবাহে বাধার লক্ষণ আছে, তবে পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করারও সুযোগ আসতে পারে। কর্মজীবন, কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে সতর্ক থাকুন, কিছু সহকর্মীর সাথে মতবিরোধ হতে পারে। গবেষণায় যুক্তদেরও আশানুরূপ সুফল পাওয়ার সম্ভাবনা দেখা যায়। কারিগরি বিষয়ক শিক্ষার্থীদের সুফল লাভের সম্ভাবনা দেখা যায়। লটারি সম্ভাবনা, ভাগ্য আপনার পক্ষে থাকবে, তবে মাত্রাতিরিক্ত আশা করবেন না। এখন দেখে নেয়া যাক মাসের দ্বিতীয় ভাগে আপনার জন্য কি অপেক্ষা করছে। মাসের দ্বিতীয়ার্ধ, শারীরিক সুস্থতা। এবছর অতিরিক্ত অনিয়মের জন্য স্বাস্থ্যহানি হতে পারে। মাসের শেষ ভাগে শক্তি ও উদ্দীপনা বজায় থাকবে। নিয়মিত ব্যায়াম ও পুষ্টিকর খাবার আপনাকে সাহায্য করবে। স্নায়ুঘটিত পীড়ায় কষ্ট পাওয়ার যোগ দেখা যায়। পুরনো রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অবস্থা, আয়ের পরিমাণ বাড়বে এবং পুরনো কোনো দেনা মেটানোর সুযোগ আসতে পারে। বন্ধু আত্মীয়দের থেকে আর্থিক সহযোগিতা লাভ করার সুযোগ আসবে। আয়ের তুলনায় ব্যয় বেশি হওয়ার, একাধিকবার ঋণগ্রস্ত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক সম্পর্ক, পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার সম্ভাবনা রয়েছে।
সম্পর্কের গভীরতা বাড়াতে একান্ত সময় দিন। সাংসারিক ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সতর্ক হতে হবে। সম্পত্তি সংক্রান্ত বিরোধে শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা দেখা যায়। প্রেম ও সম্পর্ক, বিবাহিতদের জন্য সম্পর্ক আরও মজবুত হবে। নতুন সম্পর্কের সম্ভাবনা উজ্জ্বল। কর্মজীবন, মাসের দ্বিতীয়ার্ধে পদোন্নতি বা নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য লাভজনক চুক্তির ইঙ্গিত। লটারি সম্ভাবনা, শেষের দিকে ভাগ্যবান কোনো সুযোগ আসতে পারে।
একটি বিশেষ ঘোষণা, মাসিক রাশিফল আপনাকে সাধারণ ধারণা দেয়। গ্রহণক্ষত্রের পরিবর্তনের কারণে মাসিক রাশিফল পরিবর্তিত হতে পারে, কিন্তু দৈনিক রাশিফল আপনাকে প্রতিদিনের আরও সঠিক, আরও বিশদ দিক নির্দেশনা প্রদান করে। তাই দৈনিক রাশিফলে প্রতিদিনের ভবিষ্যৎ সম্পর্কে বিশদে জেনে নিন। এছাড়া বছরের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি আগেই জানতে ডেসক্রিপশনে দেখুন বাৎসরিক রাশিফল।
শুভ দিক নির্দেশনা। শুভ সংখ্যা ছয়। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন নীলা। শুভ রং সবুজ। দৈনিক দিক নির্দেশনা, আত্মবিশ্বাস বজায় রাখুন এবং সুযোগ কাজে লাগান। বিশেষ সতর্কতা, এই মাসে আবেগকে নিয়ন্ত্রণে রাখুন এবং আর্থিক সিদ্ধান্তে সাবধানতা অবলম্বন করুন। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন। মন্ত্র: ও শ্রীং শান্তি শ্রীং নম। প্রতিদিন সকালে মন্ত্রটি জপ করুন এবং মানসিক শান্তি অনুভব করুন। মাসিক রাশিফল বেঙ্গলি এখানেই শেষ করছি। মাসটি যেন আপনার জন্য শুভ এবং আনন্দময় হয়, প্রার্থনা রইল ঈশ্বরের কাছে। যদি রাশিফলটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসব নতুন রাশিফল নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।